আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বেসিক্যালি আমরা ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষা গণিত অংশের সমাধান নিয়ে কথা বলবো। গণিত অংশের ৪৫তম বিসিএস এর এক নাম্বার কোয়েশ্চেন্সে দুইটা অঙ্ক ছিল এবং আজকে আমরা এই দুইটা অঙ্কই সমাধান করব। প্রথম অঙ্কটা ছিল মান নির্ণয় থেকে এবং দ্বিতীয় যে অঙ্কটা ছিল সেটি ছিল সমাধানের অঙ্ক। সো আমরা দেরি না করে ফার্স্ট অঙ্কটা শুরু করে দিই। এক নম্বরের ক নম্বরে যে অঙ্কটা ছিল যে মান নির্ণয়ের, সো এটা করার জন্য ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে b square minus 2 root 6b plus 1 is equal to 0। So এটাকে যদি আমরা এটার উপর যদি কাজ করি, এই মাইনাস 2 root 6 plus b এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হয় b square plus 1 is equal to 2 root 6 b। এখন পরের লাইনে এই যে এখানে বি এখানে গুণ আকারে আছে, এটা এ পাশে আসলে হবে ভাগ। সো ভাগ হয়ে গেলে হয় b square plus 1 divided by b is equal to 2 root 6। That means এই বি স্কোয়ারকে বি দিয়ে ভাগ করলে হয় b plus 1 by b is equal to 2 root 6। আমরা already b plus 1 by b is equal to 2 root 6 এটা পেয়ে গেছি। এখন আমাদের পরবর্তীতে কাজ হচ্ছে, যেহেতু আমাদের বের করতে বলেছে যে b to the power 5 plus 1 by b to the power 5, b to the power 5-এর মান বের করতে গেলে আমাদের b square plus 1 by b square এবং b cube plus 1 by b cube এটার মানটা বের করতে হবে এটা সমাধান করার জন্য। সো আমরা কাজ শুরু করে দিই যে b square plus 1 by b square, b square plus 1 by b square ফর্মুলাটা কি? A square plus b square যদি যে ফর্মুলাটা সেটা, অর্থাৎ এ প্লাস বি, এটাকে এ এটাকে বি যদি ধরি, a plus b whole square minus 2ab, এটা এটা কাটা। এখন যদি আমরা মানগুলা বসাই দিই তাহলে হয় 2 রুট 6 পাওয়ার হচ্ছে square minus 2। That means 2 এর উপর যদি স্কোয়ার হয় তাহলে হয় 4, আর রুট 6-এর উপর পাওয়ার দিলে রুট উঠে যায়, অর্থাৎ 24 minus 2, 24 minus 2 মানে হচ্ছে 22। আমরা এখন b square plus 1 by b স্কোয়ারের ভ্যালু কিন্তু বের করে ফেলছি। তারপরের কাজ হচ্ছে আমাদের বি কিউ এর মান বের করা। বি কিউ এর মান বের করার জন্য আমরা আগের মতো করে ফর্মুলাতে ফেলবো, a cube plus b cube, a cube plus b cube এর যে ফর্মুলাটা সেটাই। এটার ফর্মুলা হচ্ছে a plus b whole cube minus 3ab into A plus B. এখন আমরা প্রত্যেকটার মান যদি বসাই দিই, b plus one by b, এটার মান হচ্ছে এই যে 2 √6, অর্থাৎ 2 √6-এর পাওয়ার হচ্ছে cube minus 3 into 2 √6। এখন 2 √6-এর পাওয়ার যদি কিউব হয় তাহলে এটার মান কি হয়, এটা আমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারি অথবা নিজেরাও করতে পারি। এটা হয় 2 এর পাওয়ার 3 দিলে 8 হয়, আর রুট সিক্সের পাওয়ার দিলে 6 রুট কিউব দিলে 6 √6 হয়, অর্থাৎ টোটাল হচ্ছে 48, 48 √6 minus 6 √6। That means এটার ভ্যালুটা হচ্ছে 48 থেকে 6 চলে গেলে হয় 42, 42 √6। এটা হচ্ছে আমাদের এতটুকুর মান। এখন আমরা পরবর্তী কাজটা কিভাবে করব? পরবর্তী কাজটা হচ্ছে আমাদের এরকম যে b five plus one by b five, এটার মানটা কিভাবে করব? এটার মান হচ্ছে S b square plus one by b square into b cube plus one by b cube minus b plus one by b। অর্থাৎ যখন 5 থাকে তখন আমরা এই ফর্মুলা দিয়ে করলেই হয়ে যায়। এখন জাস্ট আমরা ভ্যালুগুলোর মান বসাই দিব। মান বসালে কি হয়, b square plus one by b square মানে হচ্ছে 22 into b cube plus one by b cube এর মান হচ্ছে 42 √6 মাইনাস এটার ভ্যালু কত, বি প্লাস ওয়ান বাই B এর ভ্যালু হচ্ছে 2 √6। এখন পরের লাইনে আমরা করতে পারি যে 22 into 42 √6, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেট করি 22 ইন্টু 42, এটাকে ক্যালকুলেট করলে হয় 924 √6 মাইনাস 2 √6। তাহলে অ্যান্সারটা কি হচ্ছে, 924 থেকে 2 যদি বাদ যায় তাহলে হয় 922 √6। এটাই কিন্তু হচ্ছে এটার অ্যান্সার। অর্থাৎ এক নম্বরের উত্তরটা এতটুকুই। আপনারা আরেকবার দেখে নিতে পারেন, যাদের এটা নিয়ে কনফিউশন আছে আপনারা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা, এই যে এতটুকু। ওকে, এবার আমরা এক নাম্বার কোশ্চেনের যে খ নাম্বারটা ছিল সেটা সমাধান করব। এখানে আমাদের বলেছে x to the power minus one plus b to the power minus one plus a to the power minus one is equal to a plus b plus x to whole to the power minus one. So এটাকে আমাদের সমাধান করতে বলেছে। তো সমাধান করতে গেলে আমরা কিভাবে করব দেখিয়ে দিচ্ছি। সো দেখি x minus one plus B minus one plus A minus one is equal to A plus B plus X, এটার পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। সো আমরা কিন্তু জানি যে x to the power minus one এর মানে কি? এর মানে হচ্ছে ওয়ান বাই এক্স। সো এখানে প্রত্যেকটার ভ্যালু আমরা বসাই দিব। So one by x plus one by b plus one by a is equal to, এটার ক্ষেত্রে হবে কি উপরে ওয়ান নিচে a plus b plus x. So তারপরে আমরা কি করব আসলে, এতটুকু করা শেষ আমাদের। এখন তারপরের কাজ হচ্ছে আমরা এক্সগুলোকে এক পাশে রাখবো, বাকিগুলোকে অন্য পাশে রাখবো। সো যেহেতু এখানে এক্স আছে আমরা এক্সটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে হয় কি one by a plus one by b is equal to one by a plus b plus x. এই যে ওয়ান মাইনাস এক্সটা যে রয়েছে এটাকে আমরা এই পাশে নিয়ে গেলে মাইনাস ওয়ান বাই এক্স। এখন আমরা লসাগু করব। লসাগু করলে কি হয়, এখানে হয় এ বি, তাহলে এখানে কি হবে, এখানে হয় বি আর এখানে হয় এ, ওটাকে আমরা সাজাই লিখলে হয় এ প্লাস বি। লসাগু করলাম। এটাকে যদি আমরা লসাগু করি কিভাবে করব, যে a plus b plus x into x, এটা লসাগু করলে তাহলে এখানে হয় এক্স মাইনাস, মাইনাস করলে এগুলো কি হয় minus a minus b minus x, এটা মাইনাস এক্স এটা প্লাস এক্স কাটা। ওকে, দেখি আমাদের কিভাবে সমাধানটা হচ্ছে। পরের লাইনে যদি আমরা চলে আসি যে এখানে হচ্ছে এ প্লাস বি, নিচে হচ্ছে এ বি, এখানে যদি আমরা দেখি মাইনাস কমন নিলে হয় এ প্লাস বি, আর এখানে নিচে হচ্ছে a x plus b x plus x square. কীভাবে হলো? কারণ এক্স দিয়ে এটাকে আমরা মাল্টিপ্লাই করে দিলাম। সো পরের লাইনে চলে আসি। পরের লাইনে চলে আসলে আমরা এখানে এ প্লাস বি, এখানে মাইনাস এ প্লাস বি, দুইটাই যদি উঠিয়ে দেই সেক্ষেত্রে উপরে হবে ওয়ান, নিচে হবে এ বি, এখানে হবে মাইনাস ওয়ান, এখানে হবে x plus b x plus x square. Okay, so এখন যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে কি হয় যে x plus b x plus x square is equal to, এটা মাল্টিপ্লাই করলে হয় মাইনাস এ বি। ওকে, এখন আমরা এই মাইনাস এ বিটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয় যে এক্স, এই মাইনাস এ বিটাকে এখানে নিয়ে আসি তাহলে হয় কি plus a b plus b x plus x square is equal to zero. Okay, এর পরের লাইনে আমরা কি করব, কমন নিব। কি কমন নিব? এখান থেকে আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে হয় কি, এখানে থেকে এক্স, এখানে থেকে বি, এক্স প্লাস বি, অর্থাৎ বি প্লাস এক্সও বলা যায় যেটা বলেন, প্লাস এখান থেকে কি কমন নেওয়া যায়, এক্স কমন নেওয়া যায়। এক্স কমন নিলে কি হয়, বি প্লাস এখানে একটা এক্স থাকলো, অর্থাৎ জিরো। এটা এক্স প্লাস বি আর বি প্লাস এক্স তো সেম জিনিসই। সো পরের লাইনে আমরা বলতে পারি যে a plus x b plus x is equal to zero। যেহেতু এ প্লাস এক্স এবং b plus x is equal to zero হচ্ছে, সো পরের লাইনে চলে আসি আমরা। পরের লাইনে আমরা এভাবে করতে পারি যে এখন a plus x is equal to zero বা এক্স is equal to হবে মাইনাস এ। ওকে, যদি এটা হয় তাহলে b plus x is equal to zero, তাহলে x is equal to minus b, অর্থাৎ এক্সের মানটা হচ্ছে একবার মাইনাস এ আর একবার হচ্ছে মাইনাস বি। এখন আমাদের যেহেতু এটা সমাধান সেট বের করতে বলেছে, সমাধান সেট কিভাবে করব? লিখব যে নির্ণেয় সমাধান সেট সমান, সমাধান সেট কি? সমাধান set x is equal to second bracket দিয়ে লিখব মাইনাস এ মাইনাস বি, এবং এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর কোশ্চেন্স এতটুকুই। সো আপনারা আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, খুব শীঘ্রই আমরা নতুন আরও ভিডিও নিয়ে হাজির হব। নতুন নতুন বিসিএস রিটেন সহ অন্যান্য সকল নিয়োগ পরীক্ষার কোশ্চেন্সের সমাধান নিয়ে আমরা আমাদের চ্যানেলে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।